A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি পেঁয়াজ আলু পোস্তের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়ে দেব। তেল যখন ভালো মতন গরম হয়ে আসবে, এরপর আমি এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দেব। এবার আমি এখানে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলি তেলের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি ভালো মতন আলুগুলিকে তেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে থাকব। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো আলুগুলিকে যতক্ষণ না আলুগুলি অল্প নরম হয়ে আসে। আলুগুলি যখন ভালো মতো নরম হয়ে আসবে, এরপর আমি এই আলুর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু এটা পেঁয়াজ আলু পোস্ত, এর জন্য কিন্তু আমি পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি। আপনারাও কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি ব্যবহার করবেন। পেঁয়াজের সাথে সাথে আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলিকে ভালো মতন আলুর সাথে মিশিয়ে নিয়ে ভাজতে থাকব। যখন পেঁয়াজগুলি ভাজা হয়ে আসবে, এরপর আমি এখানে আগের থেকে পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে পোস্তর সাথে আলুগুলিকে মিশিয়ে নেব। যখন ভালো মতন এরকম মেশানো হয়ে আসবে, এরপর আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। বন্ধুরা, অনেকেই আছেন যারা পোস্তর সাথে হলুদ ব্যবহার করেন না, আপনারা চাইলে হলুদ এখানে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো মতন এই আলু এবং পোস্ত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই সময় একটু গ্যাসের ফ্লেম স্লো করে কিছুক্ষণ ভাজতে দেবেন। এবার যখন ভাজা হয়ে যাবে, আমি এখানে পোস্তর বাটি ধোয়া জলই অল্প পরিমাণে এখানে দিয়ে দেব। জল দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ জলটি শুকিয়ে নেব। যখন আলু ভালো মতন সেদ্ধ হয়ে আসবে এবং তেল যখন এরকম ওপরে উঠে আসবে, তখনই আমার রেডি হয়ে যাবে pyaaz aloo posto recipe। বন্ধুরা, এটি কিন্তু দেখতে যেরকম সুস্বাদু, খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।